আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটু ভেরিয়াস আইটেম দেখাবো। খুবই সুন্দর সুন্দর আমাদের কাছে কিছু কানটানা আছে, তাই না? কানটানা, পায়েল, এই সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমি হচ্ছে দেখাবো হচ্ছে পানামা জুয়েলার্স থেকে। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে জীবন ভাইয়া, আর এটা হচ্ছে আপনার পানামা জুয়েলার্স। তো খুব সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে এখন আমরা দেখব। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
21 ক্যারেট। এটা হচ্ছে 6 আনা,
6 আনা আছে, খুব সুন্দর 6 আনা আছে। প্রাইস আসবে হচ্ছে 44,000 টাকা।
44,000 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা 5 আনা,
5 আনা। প্রাইস কত আসছে?
38,000 টাকা।
38,000 টাকা। খুব সুন্দর। এগুলো দেখেন অনেক কম ওজনের কানটানা। আমি এটার একটা আপনাদের রিলসও ছেড়ে দিব। হ্যাঁ, এটার ওয়েটটা কত আছে?
এটা 4.5 আনা, 33,500 টাকা।
4.5 আনার এই কানটানাটা, হ্যাঁ, 33,500 টাকা। আর এই যে দেখেন আমাদের নূপুর পায়েল, তাই না? এগুলো ওয়েট কত আছে?
হ্যাঁ, পায়েল। এটা হচ্ছে 5 আনা,
খুব সুন্দর এটা। এটা মাত্র 5 আনা আছে, দেখেন 5 আনা। প্রাইস আসবে হচ্ছে
38,500 টাকা।
38,500। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, 6 আনা।
এটা হচ্ছে 6 আনা,
প্রাইস পড়ছে।
47,500 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে 5 আনা, সেম প্রাইস আসবে না?
এটা 5 আনা, সেম, হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা 6 আনা,
এটা হচ্ছে 6 আনা। এটার প্রাইসও হচ্ছে আপনার একটু বেশি, কত আসছে যেন?
47,500 টাকা।
47,500। এছাড়াও কিন্তু আমাদের এরকম নথ আছে, অনেকে বিয়ের জন্য খোঁজে। এগুলো কত মানে ওয়েটে পাবো আমরা ভাইয়া?
এটা 3 আনা।
3 আনা। দেখেন মাত্র 3 আনা, খুব সুন্দর। আচ্ছা, এখানেও এটাও গোল্ড, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও বল।
ও আচ্ছা, 3 আনা, দেখেন খুব সুন্দর। এটা আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এখানে আবার ঝুনঝুনি বসাতে পারবেন।
হ্যাঁ, চাইলে পুঁথিও লাগানো, হ্যাঁ পুঁথিও লাগাতে পারবে।
খুব সুন্দর। প্রাইস পড়ছে 22,000 টাকা।
22,000 টাকা।
এই দেখেন টিকলি আছে আমাদের কাছে। ওয়েট কত এটা?
এটা হচ্ছে 9 আনা,
9 আনা, অনেক সুন্দর 9 আনা।
63,000 টাকা।
আচ্ছা, এই যে ঝাপটা কত এটার ওয়েট?
চাপটা আছে 12 আনা,
12 আনা আছে, খুব সুন্দর 12 আনার ঝাপটা। প্রাইস আসবে হচ্ছে 86,000 টাকা।
86,000 টাকা।
তো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু দেখতে পারলাম পানামা জুয়েলার্সে, 23-24 আমির কমপ্লেক্সে, ফার্স্ট ফ্লোর, উত্তরা। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।